আকারে ছোট হলেও প্রজাতি বৈচিত্র্যের দিক থেকে অনেকটাই সমৃদ্ধ পাখি বুলবুলি। বিশ্বের বড় একটি অংশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাখিটির নানা প্রজাতি। জিন বিশ্লেষণ ভিত্তিক এক গবেষণার ভিত্তিতে বিজ্ঞানীরা জানিয়েছেন, বিবর্তনের ক্রমধারায় দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপাঞ্চল থেকে শুরু করে এসব প্রজাতি ছড়িয়ে পড়েছে আফ্রিকা ও ভারত মহাসাগর পর্যন্ত বিশাল এলাকায়। শুধু দক্ষিণ এশিয়াতেই বুলবুলি পাখির ২৪টি প্রজাতি রয়েছে। সারা বিশ্বে রয়েছে প্রায় ১৪০টি প্রজাতি। বাংলাদেশের অতি পরিচিত পাখি বুলবুলি। বুলবুলি বলতেই আমরা বাংলা বুলবুল পাখিকে চিনি। বাংলা বুলবুল মানুষের খুব কাছাকাছি থাকায় বুলবুলি বলতেই বাংলা বুলবুলকে বুঝি। আমাদের দেশে বাংলা বুলবুল সহ বুলবুলির ১১টি প্রজাতি দেখতে পাওয়া যায়। প্রায় সব প্রজাতির পুরুষ স্ত্রী পাখি দেখতে অভিন্ন। বুলবুলিদের খাবার মেনুতে আছে বিভিন্ন রকমের ছোট ছোট ফল, কীটপতঙ্গ এবং ফুলের মধু। সামাজিক পাখি বুলবুলি, তাই জোড়ায় জোড়ায় বা দল বেঁধে চলতে পছন্দ করে ওরা। আমাদের দেশে যে ১১টি প্রজাতি বিদ্যমান তাদের দেখে নিই। কালোমাথা বুলবুল অথবা কৃষ্ণচূড়া বুলবুল। চট্টগ্রাম ও সিলেট বিভাগের চিরসবুজ পাহাড়ি বনের এই বাসিন্দাদের সচরাচর বন, বনের প্রান্ত ও ক্ষুদ্র ঝোপঝাড়ে একাকী বা দলে বিচরণ করতে দেখা যায়। নীল চোখের এই পাখি দিবাচর ও বৃক্ষচারী পাখিগুলো ছায়াঘেরা বনে গাছের ডাল থেকে ডালে লাফিয়ে ও গাছের তলার লতাগুল্ম থেকে পোকামাকড় ও রসালো ফল সংগ্রহ করে খায়। সচরাচর তীক্ষ্ণ কণ্ঠে ও মনোরম সুরে ডাকে। কালো ঝুঁটি বুলবুল। কালো ঝুঁটি বুলবুল সচরাচর দৃশ্যমান পাখি। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের সব বনে দেখা যায়। একাকী, জোড়াই ও ছোট দলে বিচরণ করে। গাছপালা, ঝোপঝাড়, বৃক্ষতলের লতাগুল্ম ইত্যাদিতেই বেশি দেখা যায়। ফল প্রধান খাদ্য হওয়ায় পাকা ফলের গাছে বেশি আনাগোনা, তবে কীটপতঙ্গেও অরুচি নেই। গাছের ডাল থেকে সামান্য উড়ে গিয়ে মনোরম ভঙ্গিতে কীটপতঙ্গ ধরে আবার গাছের ডালে এসে খায়। কালো বুলবুল। কালো বুলবুল মূলত বাস করে সুন্দরবনের গভীরে, লোকালয়ে পারতপক্ষে ঘেঁষে না। সুন্দরবন অঞ্চলের আশপাশের গ্রামগুলোতে শীতকালে মাঝে মধ্যে দেখা যায়। বুলবুলদের ভেতর এ প্রজাতি বেশি হিংস্র। এদের আশপাশে অন্য কোনো পাখি সহজে ভিড়তে পারে না। উপর্যুপরি আক্রমণ করে শত্রু পাখিদের নাস্তানাবুদ করে ছাড়ে। সুন্দরবনের বনমোরগ এদের প্রিয় বন্ধু। বনমোরগের পায়ের নখের শক্ত আঁচড়ে মাটি থেকে পোকামাকড় বেরিয়ে এলে তা খায়। বিনিময়ে এরা বনমোরগের উপকারও করে। শত্রু দেখলে বনমোরগকে সতর্ক করে দেয়। ছাইরঙা বুলবুল সিলেট অঞ্চলে কম বেশি নজরে পড়ে। এদের বিচরণ বাংলা বুলবুলির মতো অত ব্যাপক নয়। মূলত এদের প্রাকৃতিক আবাসস্থল ক্রান্তীয় আর্দ্র নিম্নভূমির বন বা ক্রান্তীয় আর্দ্র পার্বত্য অরণ্য। এছাড়া সূচালো চিরহরিৎ বন, পাইন বন এবং বাঁশবনেও বিচরণ রয়েছে। মোটামুটি সাহসী এবং চঞ্চলমতি পাখি। স্থিরতা নেই বললেই চলে। সারাদিন গাছের ডালে ডালে লাফিয়ে কাটায়। ছোট ফল ফলাদি কিংবা পোকামাকড় খুঁজে বেড়ায়।
হলুদাভ জলপাই বুলবুলি গ্রীষ্মমণ্ডলীয় বা ক্রান্তীয় আর্দ্র পার্বত্য অরণ্যের বাসিন্দা। দেশে পাহাড়ি এলাকায় যৎসামান্য দেখা যায়, বিশেষ করে সিলেট অঞ্চলে কিছুটা নজরে পড়ে। এরা মোটামুটি সাহসী এবং চঞ্চলমতি পাখি। অন্য সব বুলবুলের মতো এদেরও স্থিরতা নেই বললেই চলে। গানের গলা ভালো, সারাদিন গাছের ডালে ডালে লাফিয়ে ব্যস্ত সময় পার করে। বিশ্বব্যাপী হলুদাভ জলপাই বুলবুলির অবস্থান সন্তোষজনক নয়। ইতোমধ্যে IUCN এদেরকে উদ্বেগ প্রজাতি হিসেবে চিহ্নিত করেছে। হিমালয়ী বুলবুল প্রজাতিগুলো ভারতীয় উপমহাদেশের উত্তরাঞ্চল এবং কিছু সংলগ্ন অঞ্চলে দেখা যায়। এটি হিমালয়ের ভেতরে এবং এর নিকটে পাওয়া যায়। হিমালয়ী বুলবুল বন এবং ঝোপঝাড়ে ঘোরাঘুরি করে এবং উদ্যান ও পার্কেও আসে। হিমালয় বুলবুল পোকামাকড় এবং অন্যান্য ছোট অমেরুদণ্ডী প্রাণী, সেই সাথে বেরি, ফল, বীজ, কুড়ি এবং মধুও খায়। ধলাগলা বুলবুল এটি পূর্ব হিমালয় থেকে মায়ানমার এবং পশ্চিম থাইল্যান্ড পর্যন্ত দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এর প্রাকৃতিক আবাসস্থল হল উপক্রান্তীয় বা গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র নিম্নভূমি বন। চট্টগ্রাম ও সিলেট বিভাগের বনে দেখা যায়। পাহাড়ি বুলবুল। পাহাড়ি বুলবুল হল বুলবুল পরিবারের পাইকোনোটেড গণের একটি সংবার্ড প্রজাতি। এটি দক্ষিণ পূর্ব এশিয়াতে পাওয়া যায় এবং IUCN দ্বারা এটি হুমকি মুক্ত প্রজাতি বলে বিবেচিত। চট্টগ্রাম পাহাড়ি এলাকায় যৎসামান্য দেখা যায়। জলপাই বুলবুল এটি দক্ষিণ মায়ানমার থেকে দক্ষিণ পশ্চিম থাইল্যান্ড এবং মালয় উপদ্বীপ পর্যন্ত পাওয়া যায়। এর প্রাকৃতিক আবাসস্থল হল উপক্রান্তীয় বা গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র নিম্নভূমি বন এবং উপক্রান্তীয় বা গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র পাহাড়ি বন। জলপাই বুলবুলের বসবাস চিরসবুজ বনে। জলপাই বুলবুল ঘন চিরসবুজ বন, বৃক্ষতলে উৎপন্ন মাঝারি ধরনের লতাগুল্ম ও বন সীমানায় বিচরণ করে। নিঃসঙ্গ পাখি ও সচরাচর একা কিংবা জোড়ায় থাকে, ফলে ভরা গাছ ও উঁচু ঝোপে ঘুরে ঘুরে খাবার খোঁজে। খাদ্য তালিকায় আছে মূলত রসালো ফল, সচরাচর কোমল শীষে ডাকে। বনের কোনো গাছে ফল পাকলে সেই গাছে সারাক্ষণই এটির আনাগোনা থাকে। দুর্লভ এ পাখি আমাদের চট্টগ্রাম ও সিলেট বিভাগের চিরসবুজ বনে বসবাস। বাংলা বুলবুল বা লাল পুচ্ছ বুলবুলি। বুলবুলি হিসেবে এরা সুপরিচিত। পাখিটি পূর্ব, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয়। এছাড়া বহু দেশে পাখিটি অবমুক্ত করা হয়েছে। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। পৃথিবীতে এদের মোট সংখ্যা কত তা এখনও অজানা। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমেই বাড়ছে। সে কারণে IUCN এই প্রজাতিটিকে লিস্ট কনসার্ন বা ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। লড়াকু পাখি হিসেবে দুনিয়া জুড়ে খ্যাতি রয়েছে পাখিটির। বাংলার শহর, নগর, গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণে বাংলা বুলবুল দেখা যায়। বাংলা সাহিত্যের গল্প, কবিতা, উপন্যাস ও লোকগাথায় বারবার এসেছে এই পাখিটির নাম।
সিপাহী বুলবুল। সিপাহী বুলবুল বন, ছোট বাগান, বড় ফলের বাগান, গ্রাম ও শহরের ঝোপঝাড়পূর্ণ এলাকায় বিচরণ করে। বাংলা বুলবুলের মতো লোকালয়ের আশপাশে এদের খুব একটা দেখা যায় না। সাধারণত একা বা জোড়ায় খাদ্যের অনুসন্ধান করে। সাধারণত মাটিতে নেমে খাবার খায় না। এদের খাদ্য তালিকায় রয়েছে পাকা ফল, ফুলের কুড়ি, ফুলের মধু, শুঁয়োপোকা, নরম পোকা, পিঁপড়া ও মাকড়সা। এরা সুরেলা গলায় শিস দেয়। ডাকে বেশ বৈচিত্র্য আছে। সিপাহী বুলবুল বেশ ছটফটে স্বভাবের। এদের আচরণে খানিকটা গর্বিত ভাব প্রকাশ পায়, তবে এরা সহজে লড়াই করে না।